আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটা দেখছেন সবাইকেই ধন্যবাদ জানাচ্ছি। এই মুহূর্তে সারা বাংলাদেশের যে যে অবস্থান থেকে আমাদের ভিডিওটা দেখছেন তারা অন্যদেরকে দেখার জন্য শেয়ার করে দিবেন, এরকম আশা রাখছি। সারা বাংলাদেশেই ব্রয়লার মুরগির বাজার সকালবেলায় মোটামুটি ভালো অবস্থানে রয়েছে, তবে আমাদের এদিক দিয়ে গরম প্রচণ্ড শুরু হয়েছে। যদি এই অবস্থা থাকে তাহলে হয়তো বা মুরগির দামটা কমে যেতে পারে। সারা বাংলাদেশে কোথায় কত টাকায় কেনা বেচা হচ্ছে সেগুলো কিছু কমেন্টসে অনেকেই তুলে ধরেছেন। আজকে যেহেতু কমেন্টস পর্ব দিব না, এজন্য এইখানে তুলে ধরছি। সিরাজগঞ্জ থেকে লিখেছেন 155 থেকে 160 টাকা কেজি ব্রয়লার। লক্ষ্মীপুর থেকে লিখেছেন 155 থেকে 60 টাকা কেজি ব্রয়লার। খুলনা থেকে লিখেছেন 160 থেকে 65 টাকায় ব্রয়লার। ময়মনসিংহ থেকে লিখেছেন 146 থেকে 50 টাকায় ব্রয়লার। সাতক্ষীরা থেকে লিখেছেন 150 থেকে 52 টাকায় ব্রয়লার। পাবনা থেকে লিখেছেন 165 টাকা কেজি ব্রয়লার। ঢাকা থেকে লিখেছেন 155 টাকা কেজি ব্রয়লার। মাগুরা থেকে লিখেছেন 155 টাকা কেজি ব্রয়লার। সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় তাহলে বোঝা গেল যে সর্বনিম্ন আমাদের নেত্রকোনা, ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, কিশোরগঞ্জ এইখানে 146 থেকে শুরু করে 50 সর্বনিম্ন, এবং সর্বোচ্চ খুলনায় রেকর্ড করা হয়েছে 60 থেকে 65 টাকায়। চট্টগ্রামে 50-55 এরকম কেনা বেচা হবে। সিলেটও 50-55 কেনা বেচা হবে। কুমিল্লার দিকে 50-52 টাকায় কেনা বেচা হবে। এছাড়া রাজশাহী, বগুড়া সহ বিভিন্ন জায়গায় 50 থেকে 60-এর মধ্যে অ্যাভেলেবেল কেনা বেচা হবে। এরপরও আপনারা যাচাই বাছাই করবেন, বিভিন্ন জায়গায় দেখবেন কত টাকায় কেনা বেচা হয়, তারপরে যে কোনো জায়গায় আপনার যদি ভালো লাগে সেই সব জায়গায় আপনারা কেনা বেচাটা করতে পারবেন। আর সোনালিটা অত্যন্ত দুঃখজনক ব্যাপার, সোনালিটা 200 থেকে 230 টাকার মধ্যে অরিজিনাল সোনালি বা ক্লাসিকটা কেনা বেচা হচ্ছে। এবং টাইগার কালার বাড়ছে সুবর্ণরাজ, এগুলো 185 থেকে 200 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। ব্রাউন ককটা 180 থেকে 82 টাকা 85 টাকায় কেনা বেচা হচ্ছে। ব্রাউন লেয়ারটা 270-এর ভিতরে কেনা বেচা হচ্ছে। বড় মুরগি আমাদের কাছে নাই, কেউ যোগাযোগ করেন না। ব্রয়লার বাচ্চা আমাদের কাছে নাই, কেউ যোগাযোগ করেন না। ব্রয়লার বাচ্চা আজকে 42 থেকে 45 টাকায় কেনা বেচা হবে। ব্রাউন কক 20 থেকে 23, ব্রাউন লেয়ার 67 টাকায়। আমাদের কাছে যে জাতগুলো আছে সেই জাতগুলো এখন জানাচ্ছি। এই জাতগুলো যদি লাগে আপনারা যোগাযোগ করবেন। সোনালি নর্মাল নিতে পারবেন 28, ক্লাসিকটা নিতে পারবেন 29, দেশিটা নিতে পারবেন 42, ক্রস সোনালিটা নিতে পারবেন 30, হাইব্রিড নর্মালটা নিতে পারবেন 36, হাইব্রিড সুপারটা নিতে পারবেন 37, ফাউমি সাদাটা 32, মিশরীয়টা 36, টাইগার কালার বাড়ছে সুবর্ণরাজ 50, গলাশিল 48, কুয়েল 9 টাকায়, টার্কি 170, তিতির 120, বেজিং 120, চীনা হাঁস 120, পেকিংও 120। খাকি ক্যাম্বেল এভারেজ নিলে 30, মহিলাটা নিতে চাইলে 35। 25 দিনের কোয়েলটা আছে 28 টাকায় পুরুষ, মহিলা নিতে চাইলে 32 টাকায় নিতে পারবেন। এই ছিল এখনকার মতো সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেটে অবশ্যই আপনাদেরকে নতুন নতুন তথ্য দিব ইনশাল্লাহ। 4টার সময় বিকালে লাইভটি দেখার জন্য অপেক্ষায় থাকবেন। এর আগে পিছে যদি বাজার পরিবর্তন হয়, আমরা যে কোনো সময় আবারও আপলোড করে দিব, সেখান থেকে দেখতে পারবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।